নমস্কার সুধী বন্ধুরা, নানা রঙের গল্পে আপনাদের সবাইকে স্বাগত। নানা রঙের গল্পে আজকের গল্প অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা মিন রহস্য। নিরাময়দাকে কিছুতেই রাজি করাতে পারছিলাম না। তার এক কথা, না তোমাদের সঙ্গে নিয়ে মরি, ছোট কর্তার মেজাজ খারাপ, সকাল থেকে শুরু হয়ে গেছে, খবরদার নিরাময় ওদের সঙ্গে নিবি না, জ্বর জ্বালা হলে কে দেখবে, জায়গাটাও ভালো নয়, তোর যে কি মতিভ্রম হয় বুঝি না। ঋতুটাই বিশ্বাসঘাতক। হেমন্তের মাঝামাঝি সময়, শীত পড়ে গেছে, রাতে কুয়াশা পড়ে। তিনুডাঙ্গার মাঠে এখন ঝানু মাছ শিকারীরা ঘুরে বেড়ায়। আসলে মাঠ না বলে বিল বলাই ভালো। নদীর পাড়ে পঞ্চবটির শ্মশান, বিল থেকে খাল নেমে গেছে শীতলক্ষ্যায়। এ সময়টায় বর্ষার জল নেমে যেতে থাকে, মাঠঘাট শুকনো হয়ে ওঠে। বিলে যতদূর দেখা যায় শুধু ধানের জমি। ধান গাছের পোকামাকড় খেতে বর্ষার নদী থেকে উঠে আসে নানা কিসিমের মাছ। ধান গাছ যত বড় হয়, জল যত বাড়ে, তত তারাও বাড়ে। বর্ষার মাছ শিকার, কচ্ছপ শিকার এক নেশা। শরতেই জলে টান ধরে, গ্রাম মাঠ হয়ে জল নেমে যেতে থাকে। নালা, খাল, বিলের জল নেমে যায় নদীতে। ছোট কর্তা রাজি নয়। তা ছোট কর্তারও দোষ দেওয়া যায় না, তার না হয় তন্ত্রমন্ত্র ভরসা, এদের কি ভরসা? ছোট কর্তা রাজি হবেন না। তাছাড়া গত সালে হরিবিশ্বাস মাছ শিকার করতে গিয়ে গায়েব হয়ে গেল। ভূত প্রেতের কাণ্ড। সুযোগ বুঝে এত বড় ওঝার হয়তো ঘাড় মটকে দিয়েছে। কিন্তু আমরা সকাল থেকেই বায়না করছি, নিরাময় দা তুমি একা যাবে কেন, আমরাও যাব, আমাদের বুঝি ইচ্ছে হয় না, আমরা দুষ্টুমি করব না, যা বলবে শুনব। ওই তো মুশকিল, হরিবিশ্বাস গায়েব হয়ে গেল, জানের মায়া নেই তোদের? বারে, তুমি থাকলে আমাদের ভয় করবে কেন? তুমি তো কত কিছু জানো, ভূতুরানি মন্তর জানো, গন্ধ শুকে টের পাও সাপ খোপের উপদ্রব আছে কি না, তুমি পারো। তুমি বললে কাকা রাজি হবে, গেলবারে যে বললে এবারে নিয়ে যাবে, বললে কেন বলো? বড়দা খেপে আছে জানো, তার এক কথা, আমাদের না নিয়ে গেলে নিরাময়দাকেও যেতে দেব না, কি করে যায় দেখব। বড়দাকে নিরাময়দা সামলাতে পারে না, হেন আকাম কুকাম নেই বড়দা করতে পারে না। যাবে যাও, দেখবে ফিরে কি হয়। কি আর হবে, বড়দা গোয়ালের গরু বাছুর ছেড়ে দেবে, তখন নিরাময়দার মাথায় হাত, লেজ তুলে গরু বাছুর ছুটবে বাড়ি ঘর উঠোন পার হয়ে একেবারে মাঠে। কোন মাঠে কার খেতে মুখ দেবে, তারপর এই নিয়ে কথা কাটাকাটি, কে করেছে কেউ জবাব দেবে না, নিরাময়দা ফাঁপড়ে পড়ে যায়।
তার জামা নেই, লুঙ্গি নেই, মাদুর হাফিজ তার ঘরে কে ঢুকলো কিচ্ছু নেই। আমরা সবাই চুপ। নিরাময়দা জানে বড়দার কাজ। বড়দা তখন কি ভালো মানুষ, তোমার ঘরে আমরা ঢুকি না, তোমার গামছা লুঙ্গি কোথায় আমরা কি জানি? তাছাড়া কথা দিলে কেন, এ সালে নিয়ে যাবে বললে কেন? কথা দিলে কথা রাখতে হয়। অগত্যা নিরাময়দা ছোট কাকার কাছে আর্জি জানালো, যেতে চাইছে যখন। নিরাময়দার দাপট আছে, বিশ্বাসী মানুষ, এছাড়া আমাদের দ্বিতীয় মনিব। নানা আকাম কুকাম ঠিক নিরাময়দা ধরে ফেলে, কান ধরে হিড়হিড় করে টেনে আনে বাড়িতে। কাকা বললেন, বলছিস তুই? তা ওদেরও তো ইচ্ছে হয়, ভয় ডর না কাটলে বড় হবে কি করে? কাকা বললেন, তা অবশ্য ঠিক। নিরাময়দা বলল, ঠিক আছে যাবে, হাত লাগাও। হাত লাগাও বলতে মাছ শিকারের নানাবিধ কৌশলের কথা বললেন। এই নাও বানা, পাট করে বেঁধে ফেলো। নিরাময়দার সহকারী সুধনা এবারে যেতে পারছে না, ম্যালেরিয়ায় ভুগছে। ঠিক ছিল সতীশকর সঙ্গে যাবে, তারও যাওয়ার শখ অনেক দিন থেকে। চন্দ্রকিরণ চাই, অর্থাৎ পূর্ণিমা না হলে জো হয় না। রূপালী মাছেরা চন্দ্রকিরণে আচ্ছন্ন হয়ে থাকে, তাতেই ধরা যায়। রোজ এসে খাড় নিয়ে গেছে সতীশকর। কি কবে যাবে ঠিক করলে? জো শুরু কবে? আমরা যাচ্ছি যখন সতীশকরের দরকার নেই। সকালবেলাতে আমাদের উঠোনে সতীশকর আসতেই নিরাময়দা বলল, যাওয়া হবে না, আকাশ মেঘলা দেখছেন না, এবার বোধহয় জো পড়বে না। শিকারে গেলেই মাছ পাওয়া যাবে কথা নেই, ভাগ্য প্রসন্ন না থাকলে খালি হাতেও ফিরতে হতে পারে। তবে ওস্তাদ মাছ শিকারীরা জানে কবে কখন। যেমন নিরাময়দার কাছ থেকেই আমরা জেনেছি শনি মঙ্গলবারে গলদা চিংড়ির জ্বর আসে। কথাটা যে বেঠিক না, জল দেশে বড় না হয়ে উঠলে জানতে পারতাম না। জ্যৈষ্ঠের বৃষ্টি মাঠঘাট ভেসে যায়, আষাঢ়ে বাড়ির ঘাটে জল, আম গাছ জাম গাছের গোড়ায় জল, কচুর বনে জল, এ বাড়ি ও বাড়ি যেতে জল। ঠিক ভাদ্রে জল নামতে শুরু হয়, আর নিরাময়দার কেরামতিও শুরু হয় তখন থেকে। দে তো ডুলাখানা, আমরা যাব, কি করবে গিয়ে? এক ধমক। নিরাময়দার বাড়ি থেকে বের হলে আমরাও তার পিছনে, পরনে গামছা, খালি হাতে কাটাখানেক গলদা চিংড়ি তুলতে যাচ্ছেন। কি করে যে বোঝে, ঠিক রাজবাড়ির পিছনে জলে জঙ্গলে হেঁটে বেড়ান, খালের পাড়ে পাড়ে হেঁটে বেড়ান, সন্তর্পণে বকের মতো পা ফেলেন, আমরাও বকের মতো পা ফেলি। নিরাময়দা হাতের ইশারায় চলে যেতে বলেন, শুনি না। দেখি খপ খপ করে জলে ডাঙায় বড় গলদা চিংড়ির মাথা চেপে ধরেছেন। নীল রং, কি বাহার তার, কি করে যে বোঝেন। বড় বড় দাঁড়গুলি নাড়ে, আমরা ছুটে গেলে বিরাশি শিক্ষার থাপ্পড়। কাছেও যেতে পারি না, অথচ অদম্য কৌতূহল। কিভাবে নিরাময়দা এবার বেজায় প্রসন্ন হয়ে গেল, বলল, চল কি করে বুঝবি দেখ।
জলে ডাঙায় কি করে মাছ ধরতে হয় শিখে রাখ। খালের পাড়ে পাড়ে হাঁটছি, হঠাৎ হাত তুলে দিলেন। আমরা থেমে পড়লাম। তারপর তিনি ইশারায় ডাকলেন। বকের মতো পা ফেলে জল ভাঙতেই বললেন, ওই দেখ। কিছু দেখতে পাচ্ছি না, ফিসফিস করে কথা বললেন নিরাময়দা। দেখতে পাচ্ছিস না? জলে টান ধরেছে, জলে পচা গন্ধ, জলজ ঘাস পচছে, মাছেরা পালাচ্ছে। ওই দেখ, পচা জলে একটা নীল রঙের বিশাল চিংড়ি পড়ে আছে। বোঝা যায় না, ঘাসের রং, জলের রং, মাছের রং এক রকমের, নীল, হলুদ, সবুজ। নিরাময়দা মাছের পোকা, আমরা বলি মাছের রাজা। সবাই বলে হরিবিশ্বাসের চেলা। ডাঙায় মাছ লাফিয়ে ওঠায় নিরাময়দাকে দেখলে। সেই শিকারুই মানুষ বললেন ইশারায়, পারবি? আমি ঘাড় কাত করে বললাম, পারবো। বড়দা আমাকে ঠেলে দিয়ে এগিয়ে গেছিল, আর ধরতে যেই না গেল, ঝপাং করে কোথায় ছিটকে গেল মাছটা। নিরাময়দা ক্ষেপে লাল, হাত প্রমাণ সাইজের মাছটাকে তাড়ালি, তোদের দিয়ে কিচ্ছু হবে না। শনিবার মঙ্গলবার মাছের জ্বর আসে জানিস, জলের কিনারায় এসে পড়ে থাকে। সূর্য উঠলে চিংড়ি মাছেরা জলের গভীরে নেমে যায়, তাদের আর দেখা পাওয়া যায় না। সেই থেকে শনি মঙ্গলবারে মাছের জ্বর আসে। দাদা জানে, গুহ্য কথা বলে দিলে আমরাও জানলাম। আবার কিছু দূর হেঁটে গেল। রাত থাকতেই বের হতে হয়, অন্তত সূর্যোদয়ের আগে জলার চারপাশটা ঘুরে দেখতে হবে। ভোর রাতের অন্ধকারে দাদা টের পায় যে কি করে, গাছ পাতা জলে নাড়ানাড়ি করলেই নাকি টের পাওয়া যায় তেনারা উঠে আসছেন। আবার ডাক, কাছে গেলাম। আমাদের দেখালেন কি করে ধরতে হয়। খুব সন্তর্পণে উবু হয়ে বসলেন। মাথার ওপর গাছের ছায়া, দূরে মশার শব্দ। হাতটা ধীরে ধীরে প্রসারিত করে দিচ্ছেন। হাতের থাবায় পাতলা গামছা, এক হাতে গামছার শেষ প্রান্ত ঝুলিয়ে রেখেছেন। হাত ফসকালেও রেহাই নেই, জালি গামছায় বাছাধনরা আটকা পড়ে যাবে। কিন্তু আশ্চর্য, খপ করে মাছের মাথাটি চেপে ঠিক ধরে ফেলেছেন। আমরা সবাই ঝুঁকে পড়েছি। দেখলি কত বড়, দেখলি? তা ঠিক, মাগুরের মতো মাথা। নিরাময়দাকে দেখলেই প্রতিবেশীরা বকত, নেশা বটে, এত রাতে বানা পেতে বসে আছিস, কিছু পেলি? সাপকোপের ভয় নেই? হেসে বলেন, না। কারণ তিনি জানতে দেন না কোথায় কী মাছ মিলতে পারে। বড় ডুলায় বড় বড় পাবদা মাছ তুলছেন আর ডুলায় বোঝাই করে ফেলছেন, টের পেলেই ভিড় জমে যাবে। বানা পেতে তারাও চেষ্টা করবে আরও মাছ ধরার। নিরাময়দা শিকারই করে না, মাছ তার বড়শি কিংবা বানায় আটকে যাচ্ছে। মাছের ডুলাখানাও আড়ালে রেখে দেন। দেখলে মনে হবে মানুষটা কেবল বসে বসে প্রহর গুনছে মাছের আশায়। কেউ কেউ বলতো, বেটা মাছই তোকে খাবে। সেই নিরাময় দাদা দামোদরদির হাট থেকে ফিরে কাকাকে বলেছিল, কর্তা, মার জো পড়বে, ধানের জমিতে মাছের আওয়াজ পেলাম, দেখা যাক কি মাছ। মনে হয় বিলে আটকা পড়েছে, নেমে যাবার পথ পাচ্ছে না। কাকা বলেছিলেন, গতবারে তো কিছুই পেলি না, সারা রাত মশার আর জোঁকের কামড় খেলি। নিরাময়দা বললেন, মাছ হলো গিয়ে আজব জীবকর্তা, তার সঙ্গে লড়ালড়ি, সে ধরা দেবে কেন সহজে? তবে জল নামছে, ঘাপটি মেরে থাকবে কোথায়? পোদ্দারদের ঝিলে আর কত ধরবে, কিছু তো জলের টানে নেমে আসবেই। কাকা হাসেন। নিরাময় মাছের চলাফেরার হাল হদিশ একটু বেশি জানে। তুই কি বুঝলি? কাকার প্রশ্ন। মনে হয় মনখানেক ওজনের টাইন মাছ টাছ হবে। ধান গাছ উথাল পাতাল, তা সাঁতার কেটে জলে নেমে যেতে সাহস পেলাম না। বিলের জল দুলগি সমান, নৌকা নিয়ে ঘোরাঘুরি করলাম, টের পেলাম না কোথায় যে তলিয়ে গেল। তা হেমন্তেও সেই বিশাল বিলে গভীর জল এবং পদ্মপাতায় ভরা। তবে খাল ধরে জল নেমে যেতে থাকলে নদীর মাছ আর বিলে থাকে কি করে? নতুন বর্ষায় মাছের শরীর তাপে ভাপে জ্বলে না। আহা, সেই সুমিষ্ট জলের স্বাদ পেতে আনন্দে তারা দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে লেজ নাড়াতে নাড়াতে ধানের জমিতে, বিলের জলে, খালের জলে ঢুকে যায় আর পাখনা নাড়ায়, লেজ ওড়ে। বর্ষায় মাছের এই মজা। কাকা বললেন, গজার মাছ টাছ হবে? তা মনে হয় না। গজার মাছের গন্তব্যস্থল বিলের মধ্যে। এ মাছ নদীতে নামার জন্যে আঁকুপাঁকু করছে। পূর্ণিমা রাতে সে নেমে আসতে পারে। জোনাইক পোকা ধান গাছের মাথায় তখন উড়াউড়ি করে না, পাতায় পাতায় বসে থাকে পোকামাকড়ের তল্লাশে। মাছেরও কম নেশা থাকে না। আমরা রওনা হবার সময় কাকা বললেন, নিয়ে তো যাচ্ছিস, কার বাপের সাধ্যি আছে এদের সামলাতে পারে? আসলে নিরাময়দা চায় তিনি কত বড় মাছ শিকারী তারা দেখুক। যাওয়ার সময় আর এক প্রস্থ হিসেব, কোচ, পাল, বানা, দড়ি, হ্যারিকেন, বস্তা, চাটাই, দেশলাই। সারা রাত কাবার হয়ে যাবে, মুড়ি পাটালি গুড় সঙ্গে। দুপুর নাগাদ ওই করে গেল। খালে নৌকা, নৌকায় তোলা হলো সব, এমনকি গুড় পাটালি মুড়ি এও। দরকারে দামোদরদির বাজার আছে, ঘোষের দোকান আছে, ঠাকুরবাড়ির নামে এক পাতিল দই চাইলেও মিলে যাবে। আসলে কি মাছ তাই সংশয়। কত বড় মাছ নিরাময়দা? জলের তলায় আমি কি মেপে দেখেছি? কেমন করে দেখলে? ধানের জমিতে জলের পাক, না দেখলে বিশ্বাস করতে পারবি না। সব ধান গাছ নুয়ে পড়েছে, জলের তলায় তাণ্ডব। কিন্তু বুঝি কি করে কি মাছ? কুমির নয় তো? তোরা কেন যে এলি? কুমির ডাঙায় উঠে বিলে পড়ে থাকবে? না বলছিলাম, যা বলছো তাতে হৃৎকম্পনা শুরু হয়। তোদের আশা ঠিক হয়নি। কুমির নদীতে ভেসে আসে, সেই কবে একবার এসেছিল। বাবুরা কুমিরটাকে মারার কম চেষ্টা করেনি, পালের গরু নিয়ে চড়ায় টানাটানি শুরু করে দিল শেষে। দোষ তো দেওয়া যায় না, বেচারা খাবে কি? মানুষ জলে নামে না, ডাঙায় মানুষ লম্প নিয়ে পাহারা দেয়, খাবেটা কি?
তারপর কি হলো? গুলি কে করলো? বাবুরা, ধর্মনাশ বাবু, অবিনাশ বাবু। গুলি পিঠে লেগে গেল পিছলে, কিন্তু জেদ বটে, গরুর ঠ্যাং কামড়ে ধরে আছে, জলে নিয়ে নামাবে, নদীতে ডুবিয়ে কুমিরের আস্তানায় তুলে নিয়ে যাবে। কুমিরও কামড় ছাড়ছে না, আর বাবুরাও গুলি করে যাচ্ছে, ফুটছে পিঠে, গুলি লেগে পিছলে যাচ্ছে। বাবুরা সটাসট গুলি করে হয়রান। তাজ্জব হারান মিয়া বলল, দেন দেখি বন্দুকখানা, ঠ্যাং কামড়ে আছে বলে কুমিরের চোখে গুলি করছেন না, ভগবতীর গায়ে না আবার গুলি লাগে। চোখে গুলি না করলে কুমির মরে? ছোটদা বলল, কুমিরের খুব শক্ত পিঠ না নিরাময়দা? শক্ত মানে কচ্ছপের দশ গুণ। গুলি পিঠ ফসকে আগুনের গোলা হয়ে উড়ে যায়, কিন্তু গুলি বিদ্ধ করা যায় না। নৌকার পাল তুলে দেওয়া হয়েছে। পেরাব পোনাব পার হয়ে মশার খাল, খালে খালে বিল, বিল পর হয়ে আবার খাল, খালে কোমর জল। নিরাময়দার হিসাব অনুযায়ী আজকের রাতটাই সেই কামাল করা মিনের শেষ রাত। যদি না নামে তবে আর নামা হবে না। বিলের জলে আটক পড়ে পচবে নয়, ধরা পড়বে। কার ভাগ্যে এত বড় শিকার আছে কে জানে। বুক জলে নেমে বাঁশের বান পুঁতে দিল নিরাময়দা। আমরা মুগুর এগিয়ে দিলাম। আমাদের নৌকা নদীর চড়ায় তোলা, সামনে তাকালেই নদী। শেষ জোয়ারে এই খালে জল ঢুকেছে। এই জোয়ারে যদি নেমে না যায় আর এ সালে খালে নদীর জল ঢুকবে না। বর্ষা না পড়লে নদী নালা ভেসে না গেলে অতিকায় মিনের প্রাণনাশ হবে, মাঠে মারা পড়বে। এটাই নিরাময়দার কষ্ট, নিরাময়দার হিসাবও তাই। জলের সঙ্গে মাছের মানুষের হাড্ডাহাড্ডি লড়াই। বানা পুঁতে দিল খাল বরাবর। বড়দা বলল, মাছটা বানায় এসে গোত্তা, তাকে বলেছে হরিবিশ্বাস, লাশ শনাক্ত হয়েছিল। লাশ শনাক্ত করবেটা কে শুনি? ওর আর কে আছে? নিয়ে গেল লাশ। আমি তো দেখিনি, কে আর দেখতে চায়? চাউর হয়ে গেল হরিবিশ্বাস। আমারও ধারণা হরিবিশ্বাস। তা মনে করলে দোষের কি আছে, যার বিশ্বাস যেমন। ভূতের খবরদারি করলে শেষে এই হয়। তুমি বুঝি চাও না হরিবিশ্বাস বেঁচে থাকুক? কে চায় প্রতিপক্ষ বাঁচুক? কে চায় রে? ব্যাটার তো হদিশ নাই। হদিশ না পেলে লাশ হয়ে যাবে না? লাশ হয়ে গেলে শনাক্ত করে কচু হবে। পঞ্চবটী বনে নতুন সাধুর খবর রাখ। কে বলেছে? বারে দু সাল ধরে নতুন এক সাধুর আমদানি হয়েছে জানো না? এত বড় গুঁড়ো কথা সেই তো বলে নিরাময়দা কেমন ফ্যাকাশে মুখ করে বসে থাকলো। রাত বাড়ছে, জোনাকে পোকা জ্বলছে। বড়দা মেজদা নৌকায় চলে গেছে। আমি নিরাময়দাকে ফেলে যেতে সাহস পাচ্ছি না। হাজার হোক গুণিন সে, টুকটাক জানে। কুমারী অজগরের চেয়ে পঞ্চবটী জায়গাটা যে বেশি খারাপ এটা ঠিক মাথায় আছে। হঠাৎ কে যেন কথা কয়ে উঠল।
আরে নিরাময় না, তা খালে এত রাতে লণ্ঠন জেলে আর বসে থাকতে সাহস পাবি? তাই হাঁটা দিলাম। পড়েছে কিছু? নিরাময়দা বলল, আমি তো চিনতে পারছি না। তা পারবি কি করে? চুলে জটা, মুখে দাড়ি, গায়ে গেরুয়া, বুঝবি কি করে? নদীর পাড়ে শ্মশানে গিয়ে শেষে হাজির। তা পড়ল কিছু? আশা করছি। তা শ্মশানে কেন? নিরাপদ জায়গা, ভয় ডরে কেউ আসে না, গাঁজা ভাঙের বড় অভাব, মাছ শিকার করে কুলোতে পারছিলাম না, তাই শেষমেশ শ্মশানে। নিরাময়দা বললেন, বসো তবে, বিড়ি খাবা? দে খাই, বলে বিড়িখানা ঠিক নিল, কিন্তু হ্যারিকেনের থেকে আগুন জ্বালার সময় দেখা গেল সব ফুসফাস, কেউ নেই। আগুনের কাছে ভূত জব্দ। নিরাময়দা হঠাৎ লাফিয়ে উঠল, দাঁড়ালো, কার পিছনে ছুটছে বুঝতে পারলাম না। ডাকছে, ও হরিদা, পালাচ্ছ কেন? তুমি কি জানো ওটা কি মাছ? তুমি তো মাছের রাজা ছিলে। কোনো সাড়া নেই। আর তখনই বানা কেঁপে উঠল। আমার গলা শুকিয়ে গেছে, হাত পা অবশ, কি করব বুঝে উঠতে পারছি না। কুমির অজগর হলেও এত ভয় পেতাম না, বোধহয় সংজ্ঞা হারাতাম। তখনই নিরাময়দা বলল, বুঝলি, বাপেরও বাপ আছে, ভয় পাস না। ও টসকে গেল। আমি ভয় পাই, বেটা কী ধান্দায় আছে বুঝতে পারছি না, দেখি কি হয়। আর কি হয়, আমি নৌকায় যাব, দিয়ে এসো। কেন যে আসিস বলে বিরক্ত মুখে বানার দিকে তাকাতেই দেখলাম বেশ প্রসন্ন মনে হচ্ছে। ঠোঁটে আঙুল রেখে বললেন, এসে গেছে। তারপর বানা তোলপাড় করে উঠলে মারলেন জোরে টেটাখানা। আর মনে হলো সেই চাঁদনি রাতে জল রক্তে লাল হয়ে উঠেছে। আমার কেমন মাথা ঘুরতে থাকলো। টেটাখানা চেপে ধরে আছেন নিরাময়দা, চোখ জ্বলছে যেন কত কালের প্রতিশোধ নিচ্ছে, অথবা মিনের চলাফেরায় খুঁজে পেয়েছে অন্য এক মানে। ভেঙে ফেলবে না তো? খুব সোজা, কত শক্ত বাঁশ দেখেছিস? মুগুরের ঘায়ে টসকালো না সামান্য একটা মিন, তাও দেড় দুমনও হতে পারে। যা হোক, আজ এসপার না হয় ওসপার হবে, হয় আমি থাকবো নয় মিন থাকবে। মেজদা বলল, বানার ওপর দিয়ে টপকাবে? তা কথার মতো কথা, দুহাত পা ওপর দিয়ে লাফ মারতে পারে। টেটাটা দে তো দেখি, কি করবে? টেটার তিনটে ফলা, লম্বা বাঁশের মাথায় খাপ কাটা, কাঁধে ঠেস দেওয়া, সঙ্গে হাত পঞ্চাশের লম্বা দড়ি। টেটার ধার দেখে নিরাময়দা বলল, ঘচাং করে বিঁধে যাবে, লাফ মারলেই হলো। টেটাখানা কার হাতে বুঝবি? দূরে পঞ্চবটী শ্মশান, তার চালাঘর, ধোঁয়া উঠছে। আমার গা শিরশির করতে থাকলো ভয়। সবে সূর্যাস্ত হয়েছে, মাছেরাও দিনরাত বোঝে, পূর্ণিমা বোঝে, জোয়ার ভাটা বোঝে। দিন দুই আগে বিলের সেই অতিকায় মিন দেখে গেছে নিরাময়দা। তা দুক্রোশের মতো বিলটা হয়ে জোয়ার ধরে সময় তো লেগে যাবারই কথা।
আর বিলের জল তো কত মাছ, পাবদা, চাপিলা, পুঁটি, ট্যাংরা, কই, শিং, মাগুর। আহার পর্বটি খোশ মেজাজেই চালাচ্ছে। ঠিক করেছে শেষ জোয়ারে নদীতে নেমে যাবে। জানবে কি করে একজন মনুষ্য টের পেয়ে গেছে তার গতিবিধি। টের পেয়ে খালের জালে বানা পুঁতে দিয়েছে। যাবে তো যাও, বানা টপকে যাও, যাবে তো যাও, টেটার কামড় ফসকে যাও। তা ওস্তাদ শিকারি টেটাখানা এখনও হাতে নিচ্ছেন না। নদীর বুক থেকে ঝপাং করে চাঁদ লাফিয়ে উঠে গেলে আমরা বস্তা পেতে বসে থাকলাম। বানা থেকে খানিকটা দূরে ঘাসে কুয়াশা জমেছে। হুঁশিয়ার, নজর রাখবে। নিরাময়দা উঠে দাঁড়ালেন, হাতে টেটা। জলের তোড়ে বানা কাঁপছে। খালের এপার ওপার বানা পুঁতে দেওয়া। বানার কাছে ঘোরাঘুরি শুরু করলেই জলের ঘাস নড়ানড়ি করবে। জলের ওপর ঘাসের লম্বা ডগা ভেসে আছে। পূর্ণিমা রাত, বুঝতে কষ্ট হয় না। যেদিকে চোখ যায় নির্জন মাঠ। কিছু হাঁটুরে মানুষ খালের পাড় ধরে যাওয়ার সময় বলল, নিরাময় না? আগে নিরাময় দাস। মাছের গন্ধ পেয়েছ? তা বলতে পারেন। কি মাছ মনে হয়? তা তো বলতে পারবো না, অগাধ জলের মাছ। মাছ না অজগর কে জানে। আমরা বললাম, ও নিরাময় দা, অজগর বলছো কেন? হতেও পারে। কাছে ভাওয়ালের গড় আছে, মুসংয়ের পাহাড় আছে, বনে জঙ্গলে কারা ঘুরে বেড়ায় কেউ বলতে পারে? অজগর সাপ হলে কি করবে? টেটায় গেঁথে ফেলবো। বরদা বলল, আমি নিরাময়দা নৌকায় চলে যাচ্ছি। মেজদা বলল, না ওটা কুমির হতে পারে। আমি বললাম, বরদা দাঁড়াও, আমিও যাব। মেজদা বলল, তুমি সত্যি করে বলো নিরাময়দা, ওটা কি? কুমিরও হতে পারে, দেখা যাক না। বলে একখানা বিড়ি ধরালেন জুত করে। হরিবিশ্বাসকে কুমিরে খেয়েছে তবে? বকর বকর করবি না, কুমিরের কম্ম নয় হরিবিশ্বাসকে গিলে খায়। হরিবিশ্বাসকে খেলে কুমির নিজেই হজম হয়ে যাবে। প্রতিপক্ষকে একজন পালালো, অন্যজন জলের তলায় বুড়বুড়ি কাটছে। টেটার ডগা আমার হাতে দিয়ে বলল, শক্ত করে ধর, জলে নেমে যাচ্ছি, এত বড় ওজনের মাছ সামলাতে পারবো না। নিরাময়দা জলে ঝাঁপিয়ে পড়লেন। আর যা দেখলাম, সেই এক লম্বা শিথিল লেজ তুলে মেঘের রং তার এবং গভীর জলে কোনো অতিকায় জন্তু না অজগর না কুমির বোঝা গেল না। বানা ভেঙে চুরমার হয়ে গেল। গড়িয়ে গড়িয়ে নেমে যাচ্ছে। কিসে যেন পেঁচিয়ে ধরেছে নিরাময়দাকে। জলের গভীরে লাল রক্তের সঙ্গে নিরাময়দা ভেসে চলে যাচ্ছে। একবারই দেখেছিলাম তার দুখানা পা জলের ওপর ভেসে উঠছে। আমি আর পারলাম না, নদীর কাছে নৌকায় এসে হুমড়ি খেয়ে পড়লাম। আমার আর কোনো হুঁশ ছিল না। শৈশবকালের অভিজ্ঞতা এটা আমার। এখনও মনে হয় সব কিছুর মধ্যে কোনো গোলমাল আছে, কাহিনীর মাথামুন্ডু ঠিক যেন নেই। লোকটা কি সত্যি হরিবিশ্বাস? টেটায় গেঁথেছিল মাছ না কুমির না অজগর? জ্যোৎস্নায় চরাচর কেমন এক অলৌকিক রহস্য সৃষ্টি করে ফেলেছিল। বোধহয় আমার মাথাও ঠিক ছিল না। তবে সপ্তাহখানেক বাদে ক্ষত বিক্ষত অবস্থায় নিরাময়দা ফিরে এসেছিল, জলে ডুবে যাননি।
ভাসিয়ে নেয়নি। মুখে শুধু রা ছিল না, কার কাজ জানি না। ভাবলে সব ব্যাপারটাই আমার কাছে এখনও ভুতুড়ে মনে হয়। নমস্কার, ধন্যবাদ।